আসসালামু আলাইকুম। ব্রিটিশ আমেরিকান টোবাকোর চাকরিচ্যুত শ্রমিকরা ক্ষতিপূরণ পাওয়ার জন্য আজকে অবস্থান কর্মসূচি পালন করতেছে ব্রিটিশ আমেরিকান টোবাকোর সামনে। চার হাজার প্লাস শ্রমিক কর্মসংস্থান হারিয়ে বেকার অবস্থায় ঘুরে বেড়াচ্ছে। তাদের ক্ষতিপূরণ হিসেবে কোম্পানি কোনো কিছুই দিচ্ছে না, সেজন্য তারা তাদের আর্তনাদ জানানোর জন্য ব্রিটিশ আমেরিকান টোবাকোর সামনে এসে অবস্থান করেছেন। আশা করব সবাই সুশৃঙ্খলভাবে অবস্থান কর্মসূচি পালন করে আপনাদের ন্যায্য দাবি আপনারা আদায় করে নেবেন। সবাই সবার সাথে কানেক্টেড থাকবেন এবং আপনাদের ক্ষতিপূরণ বাবদ কোম্পানি কি দেয় সেটার অপেক্ষায় থাকেন। সেনাবাহিনীদের সাথে কথা বলে এর একটা সুষ্ঠু সমাধানের জন্য সবাই আবেদন করেছি। আশা করব সবাই সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আর আমাদের জন্য দোয়া করবেন।